চৈতন্য মহাপ্রভুর গল্প। এই গল্পটি প্রায় 500 বছর আগের, যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে হরিনাম প্রচার করছিলেন। মহাপ্রভু হরিনাম জপ করতে করতে বন থেকে বেরিয়ে আসছিলেন। সেই সময় এক দুধ বিক্রেতা সেই দিক দিয়ে যাচ্ছিল। দুধ বিক্রেতা মহাপ্রভুকে দেখে ভীষণ খুশি হলেন এবং ভাবলেন, যাক, এতক্ষণে আমি একজন গ্রাহক পেয়েছি, সে অবশ্যই আমার কাছ থেকে দুধ কিনবে। দুধ বিক্রেতা ভীষণ খুশি হলো। মহাপ্রভুও সেই সময় খুব তৃষ্ণার্ত ছিলেন। তিনি দুধওয়ালাকে বললেন, তুমি কি আমাকে একটু দুধ দিতে পারবে? তিনি সঙ্গে সঙ্গে পুরো পাত্রটি মহাপ্রভুকে দিয়ে দিলেন। মহাপ্রভুরও ভীষণ তৃষ্ণা পেয়েছিল, তাই তিনি সমস্ত দুধ এক নিমিষে পান করে সেখান থেকে যেতে উদ্যত হলেন। এই দেখে দুধওয়ালা একটু বিভ্রান্ত হয়ে পড়ল এবং মহাপ্রভুর কাছে পয়সা চাইল। এবার মহাপ্রভু বললেন, আমি একজন যোগী, আমার কাছে দেওয়ার মতো তো কিছুই নেই। দুধওয়ালা বলল, এটা কেমন, তোমাকে তো কিছু টাকা দিতেই হবে। তখন মহাপ্রভু বললেন, ঠিক আছে, আমার যা আছে আমি তা তোমাকে দেব। এবার দুধওয়ালা ভীষণ উৎসুকভাবে তার দিকে তাকিয়ে রইল, তার কাছে কি আছে, কি তাকে দেবে সেই জন্য। দুধওয়ালা অধীর আগ্রহে মহাপ্রভুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মহাপ্রভু বললেন, আমার কাছে আছে হরিনাম রসধারা, তুমিও এই রসের স্বাদ নাও। দুধওয়ালা তো এবার বিভ্রান্ত হয়ে পড়লেন আর কিছুটা বিরক্তও হলেন। নামের অমৃত রসধারা দিয়ে সে কি করবে, তার চাই অর্থ। দুধওয়ালার এই বিরক্তির ভাব দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে বললেন, আমার শিষ্যরা কিছুক্ষণের মধ্যেই এই রাস্তা দিয়ে যাবে। তোমার যদি আরও কিছু মূল্যর প্রয়োজন হয় তাহলে তুমি তাদের কাছ থেকে চেয়ে নিও, তারা তোমাকে নিরাশ করবে না। এই বলে মহাপ্রভু যাত্রা করলেন। এবারে দুধ বিক্রেতা লোকটি অপেক্ষা করতে শুরু করল, তিনি তাদের কাছ থেকে কিছু টাকা নেবেন। কিছুক্ষণ পর কৃষ্ণানন্দ প্রভু এবং তার শিষ্যরা পাশ দিয়ে যাচ্ছিলেন। দুধওয়ালা দেখল তাদের মাথায় তিলক কাটা, গলায় কণ্ঠি এবং তারা কীর্তন করতে করতে যাচ্ছে। দুধওয়ালার বুঝতে অসুবিধা হলো না, এরা সেই যোগীরই শিষ্য। দুধওয়ালা তাদেরকে বললে, তোমাদের গুরু আমার সমস্ত দুধ খেয়ে নিয়েছে এবং কিছু না দিয়েই চলে গেছে, তার বিনিময়ে তোমরা আমায় কিছু দাও। এই কথা শুনে তাদের মধ্যে একজন বললেন, আমাদের গুরু একজন বৈরাগী এবং আমরাও তার শিষ্য, আমরাও বৈরাগী। আমাদের কাছে তোমাকে দেওয়ার মতো কোনো অর্থ নেই, কিন্তু তুমি যদি কিছু চাও তাহলে আমরা তোমায় নাম দিতে পারি, ভগবানের নামের অমৃতধারা। চলো আমরা একসঙ্গে নাম জপ করি এবং ভগবানের অমৃত রসধারা পান করি।
এই বলে তারাও প্রস্থান করল। এবার দুধওয়ালা ভাবতে লাগলো যে তারা তো তাকে কিছুই দেয়নি, তাই সে মন খারাপ করে বাড়ির দিকে রওনা হলো। যে দুধের কলসিটা তার মাথায় ছিল সেটি হঠাৎ করে ভারী লাগতে শুরু করলো। সে বুঝতে পারল পাত্রটি ভারী হয়ে উঠেছে। এবারে দুধওয়ালাটি পথে চলতে চলতে ভাবতে শুরু করলো, আমি টাকা পাইনি, তবে কিছু না কিছু তো পেয়েছি। যার নাম পেয়েছি সেই নাম জপ করতে করতেই সে বাড়ির দিকে রওনা হলো এবং মনে মনে ভাবল, আজ তো আমি সাধুর সেবা করেছি। কিন্তু হঠাৎ কলসিটা এত ভারী হয়ে গেল যে সে এক পাও আর এগোতে পারল না। অনেক চেষ্টার পরেও সে কিছুতেই কলসিটা মাথায় নিয়ে হাঁটতে পারছিল না। তারপর সে সেইখানেই থামলো এবং মাটির পাত্রটি অনেক কষ্টে মাটিতে রাখলো, রেখে ঢাকনাটা খুলে যা দেখলো তা দেখে সে অবাক হয়ে গেল। কলসিটি সোনা রূপোর মোহরে পরিপূর্ণ। এবারে মজার ব্যাপারটি হলো, দুধওয়ালা ভাবতে লাগলো যে কলসিটি শুধুমাত্র স্পর্শ করাতে এত দামি হয়ে উঠেছে, যদি সেই সন্ন্যাসী আমাকে স্পর্শ করে তাহলে কি হবে? অর্থাৎ আমার দাম কত বাড়বে এবং আমার জীবন ধন্য হয়ে যাবে। তিনি তক্ষুনি সেই সোনার রূপায় ভরা পাত্রটি সেখানে রেখে সেই সাধুদের পথে দৌড়তে শুরু করলেন এবং গিয়ে মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন। মুহূর্তকালের জন্য বৈষ্ণবদের সাক্ষাৎ আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। অমূল্য ভগবানের নাম রসধারা পান করে আমাদের এই মানব জীবনকে আমরা ধন্য করে তুলতে পারি।